এক ছিল রাজা আর ছিল রানী। রাজার আর রানীর ছিল তিনটে কন্যা। বড় মেয়ের নাম শিমুল, মেজ মেয়ের নাম বকুল আর ছোট মেয়ের নাম পারুল। তো একদিন রাজা বলল, আজ আমি তোমাদেরকে পরীক্ষা করব, তোমরা সবাই কে আমাকে কীরকম ভালোবাসো। তখন সবার আগে শিমুলকে জিজ্ঞাসা করলো, শিমুল তুমি আমাকে কেমন ভালোবাসো? তখন শিমুল উত্তর দিল, বাবা আমি তোমাকে মিষ্টির মতো ভালোবাসি। কথা শুনে তো রাজা বেজায় খুশি। শিমুলের পর বকুলকে জিজ্ঞাসা করলো, বলো তো বকুল তুমি আমাকে কিসের মতো ভালোবাসো? তখন বকুল বলল, বাবা আমি তোমাকে চিনির মতো ভালোবাসি। রাজা তো বেজায় খুশি। তারপর ছোট কন্যার পালা। ছোট কন্যাকে জিজ্ঞাসা করা হলো, বলো তো পারুল তুমি আমাকে কিসের মতো ভালোবাসো? তখন পারুল বলল, বাবা আমি তোমাকে নুনের মতো ভালোবাসি। উত্তর শুনে রাজার মনটা খারাপ হয়ে গেল। তখন রাজা রাগ করে সিপাহীদেরকে বলল, যাও পারুলকে বনবাসে দিয়ে আসো। যেই কথা সেই কাজ। সাথে সাথে রাজার যত রক্ষী সবাই মিলে পারুলকে বনবাসে দিয়ে গেল। বনের মধ্যে যখন পারুল একা একা বসে কাঁদছিল, তখন ধীরে ধীরে বনের হরিণ, পাখি, ষাঁড়, তারপরে যত পশু পাখি আছে, ঘোড়া, হরিণ সবাই আসলো। এসে ওরা বলল, তুমি কাঁদছো কেন? তখন পারুল সব কিছু বলার পর সবাই ওকে সান্ত্বনা দিল এবং বলল, তুমি চিন্তা করো না, আমরা তোমার সাথে আছি। তখন ওরা এক এক করে পারুলের জন্য ফল নিয়ে আসলো, খাবার নিয়ে আসলো এবং ধীরে ধীরে পারুলের সময় ভালোই কাটতে লাগলো এবং একসময় পারুল অনেক বড় হয়ে পারুল ধীরে ধীরে যখন বড় হয়ে গেল, বনের পশু পাখিরা সবাই ভাবল পারুলকে এখন বিয়ে দেওয়া উচিত। পর বনের পশু পাখিরা সবাই মিলে পারুলের বিয়ের জন্য আয়োজন করে দিল এবং চিন্তা করলো কোন দিন বিয়ে করা যায়। পরে শুক্রবার বিয়ে ঠিক করলো। সবাই মিলে বিয়ে দেওয়ার দিন তারিখ ঠিক করে আয়োজন করা শুরু। এই হচ্ছে পারুল, পারুলের বর। বনের সবার উপস্থিতিতে সবাই মিলে সুন্দর করে পারুলের বিয়ে দিয়ে দিল। এভাবে দিন কাটছিল, সময় ফুরোচ্ছিল, দিনের পর মাস, মাসের পর বছর কেটে গেল। একদিন হঠাৎ করে রাজা তার দলবল নিয়ে বনে হাজির হলো হরিণ শিকারের জন্য। তো সেজন্য সে একটু বিশ্রাম নেবে। বনের মধ্যে ঘর দেখে সে চলে আসলো পারুলের বাসায়। পারুলের বাসায় যখন রাজা এসে হাজির, তখন পারুলকে বলা হলো রাজা আজকে এখানে দুপুরের আহার গ্রহণ করবে। পারুল তখন ব্যতিব্যস্ত হয়ে গেল, কিভাবে কি করা যায়, রাজাকে কিভাবে খেজমত করা যায়, তাকে কিভাবে কি খাবার দেওয়া যায় সেই চিন্তায়। নানা রকম খাবার দিয়ে যখন রাজাকে এবং তার পাইক পেয়াদাদেরকে বসানো হয় দুপুরের খাবার খাওয়ার জন্য, তখন রাজা যে খাবারটাই মুখে দেয় সে খাবারটাই খাবারটাই খেয়ে তার খুব বিষাদ লাগে, কারণ সব খাবারই ঠিক আছে, সব আইটেম ঠিক আছে, কিন্তু লবণ দেওয়া হয়নি। তখন রাজা ও তার লোক লস্কর খাবারের অবস্থা দেখে না খেয়ে উঠে যায়। তখন ধীরে ধীরে এই অবস্থা দেখে পারুল এগিয়ে আসে। পারুল এগিয়ে এসে বলে, বাবা তুমি কি আমাকে চিনতে পেরেছ? আমি তোমার ছোট কন্যা পারুল। আমি একসময় তোমাকে বলেছিলাম, বাবা আমি তোমাকে চিনির মতো না, মিষ্টির মতো না, আমি তোমাকে লবণের মতো ভালোবাসি। সেই কথা শুনে তুমি আমাকে বনবাস পাঠিয়ে দিয়েছিলে। দেখলে তো এত এত খাবার, কিন্তু কোনো খাবারই মজা হয়নি, কারণ আমি তাতে লবণ দেইনি। তখন রাজা তার ভুল বুঝতে পারে এবং সে তখন তার ভুল বুঝতে পেরে তার মেয়েকে এবং মেয়ের জামাইকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য সবাইকে হুকুম করে। বন থেকে সোজা রাজা তার রাজদরবারে পারুল এবং পারুলের স্বামীকে নিয়ে চলে আসে। তখন রাজা, রানী, বকুল, পার শিমুল এবং অন্যান্য প্রজারা সবাই দেখে খুব খুশি হয়। রাজার রাজ্যে তখন আগের মতো সুখ ফিরে আসে। আর এতে করে বনের পশু পাখিরাও সবাই খুব খুশি হয়। তারাও রাজদরবার রাজদরবারে পারুলকে দিয়ে যেতে আসে।